আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের বামনবাড়ির আপু Jui kitchen-এ সবাইকে স্বাগতম। চলুন দেখি আজকে কী রেসিপি বানাতে যাচ্ছি। এখানে এক টুকরা কলিজা নিলাম। দেখুন, কাঁচা কলিজার থেকেই কিন্তু কলিজার উপরের পর্দাটা সরিয়ে নিচ্ছি। এইভাবে টেনে টেনে পর্দাটা সরিয়ে নিতে পারেন। এইভাবে কলিজাটা পরিষ্কার করার পর তারপর ধুয়ে পরিষ্কার করে কেটে নিলাম। কেটে নিয়ে কিন্তু আমি সিদ্ধ করে নেব। পানি দিয়ে সিদ্ধ করে তারপর ফিরে আসছি। এইভাবেই সিদ্ধ করে নিলাম। আজকে আমি সহজেই কলিজা ভুনা করে নিলাম আলু দিয়ে। সিদ্ধ করার পরও এভাবে কুচি কুচি করে কেটে নিলাম। যেইভাবে কলিজা কাটে এইভাবেই কিন্তু কেটে নিলাম, ছোট সাইজে কেটে নিলাম। তারপর এখানে একটি প্যানে সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপর কয়েক টুকরা আলু দিয়ে দিলাম। আলুটি ভালো করে ভেজে নেব। দেখুন, লবণ হলুদ দিয়ে কিন্তু আলুটি ভেজে নেব। আমার পেজে কিন্তু আরও অনেক কলিজা ভুনার রেসিপি আছে, চাইলে দেখে নিতে পারেন। অনেক রকম করে রান্না করা আছে। আজকে আমি আলু দিয়ে রান্না করলাম। এখানে কলিজা হলুদ লবণ দিয়ে হালকা ভেজে নেব। কলিজা আজকে আমি হালকা ভেজে রান্না করব। সামনে চলে এসেছে কোরবানি, এভাবে যারা ঝটপট সহজে রান্না করতে চান এভাবে কলিজা ভুনা রান্না করতে পারেন। কলিজা আর আলু কিন্তু ভেজে রেখে দিলাম। দেখুন, এখানে দুইটি তেজপাতা, তিন টুকরা দারুচিনি, ছয়টি এলাচ দিয়ে দিলাম। তারপর এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা এইভাবে কেটে দিলাম। তারপর এখানে একটি টমেটো কুচি দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখানে 2 চামচ রসুন বাটা, 2 চামচ আদা বাটা দিয়ে হালকা ভেজে নিলাম। মশলাটা যাতে কাঁচা গন্ধ না থাকে ভেজে নিলাম। অল্প পানি দিয়ে দিলাম। অল্প পানি দিয়ে কিন্তু এখানে আমি গুঁড়া মশলাটা দিব। তারপর এখানে আমি 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে কষিয়ে নিব। তিনটি কাঁচামরিচ দিয়ে দিলাম, আস্ত তিনটি কাঁচামরিচ দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা সুন্দর আসে। তারপর ভেজে রাখা কলিজা আলু দিয়ে দিলাম। ভালো করে কিন্তু মশলাটা আগে থেকে কষিয়ে নিয়েছি। তারপর এখানে পানি দিয়ে দিলাম, অল্প যতটুকু পানি লাগবে আমার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তারপরে এভাবেই কিন্তু ঢেকে কিছুক্ষণ রান্নাটা করে নিলাম। আশা করি সবাই বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। এখানে আমি হাফ চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এখন কিন্তু নামিয়ে ফেলবো। আমি কিন্তু একবারে শুকনা শুকনা ভুনা ভুনা করে কলিজা ভুনাটা করলাম। আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share করে দিবেন। এরকম মজার মজার রেসিপি দেখতে চাইলে আমার পেজ ফলো দিয়ে রাখুন। আর আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।